আল্লাহ আল্লাহ। হয় না, হয় না, আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কালবে জানতে জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল আল্লাহ, মাসে তাকে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস আল্লাহ। এই যুবক, এই বাড়িঘর ছাড়েন, আল্লাহ, বাড়িঘর ছাড়েন, রাস্তা ছাড়েন, বিছানা ছাড়েন। আপনার মতো আমার মতো কত লোক কবরস্থানে পড়ে আছে। আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। এটা ভালো না। আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তাকে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস। আল্লাহু আকবার, জোরে বলেন। মাসের পেটে রইলেন ইউনুস, হজম কেনে হইল না। আল্লাহ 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 আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে কথা বলল। আল্লাহর নূরে পাহাড় জ্বলে, মুসা কেনে জ্বলে না। আল্লাহর নূরে পাহাড় জ্বলে, মুসা কেনে জ্বলে না। আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, ইব্রাহিম তোমার নবী ছিল, আগুনে তাকে ফেলে দিল। আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা। আল্লাহ। পশম কেনে জ্বলে না, পশম কেনে জ্বলে না। আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহর প্রথম আওয়াজ হলো আমি আল্লাহর আইন ও কানুন মেনে চলো। আল্লাহ নামটা বলেন পুর আল্লাহ, আরেকবার আল্লাহ। আল্লাহ বলে বান্দারে, ইউমিনুনা বিল গায়ব, আমাকে কোনোদিন দেখো নাই, না দেখা আমার প্রতি ঈমান আনো। দেখছেন আল্লাহরে? দেখার ইচ্ছা আছে নি? ইনশাআল্লাহ কোন। আজকেই দেখবেন। এই পৃথিবীতে চর্মচোখে আল্লাহকে দেখা যাবে না।